আমি যেখান থেকে এক ডাক্তার একদিন কইতে শুনছিলাম, ডাক্তার গ হুজুর আমি কি একদিন আমি মুক্তবে গেছি, আমারে দিছে মুক্তবের হুজুরে কাইছে সুরে এখানে হাড়ি মাড়ি টানা টুনা গেছে ব্যক্তি রুগী। তাই ভাই যার বাপরে কইছে আর বাবাকে এমিয়া, আমার বাবা আমার আবার দিছে পিড়া। এবার কিলাই পিড়ছে ক, তুই এত নাম্বার জালেম, এত বেয়াদব, তুই হরা আরস তোর হুজুরি হিটছে, তুই এই কথা বাইতে কলিকা আমার পিড়া। এটার নাম, এটার নাম হইলো গার্জিয়ান। এটা এখন ডাক্তার হইছে। যদি এসব যদি আব্বা কইতো না তাহলে আর তোর হুজুরের কাছে যা, এখন তোর হুজুর লোকের দেয়, তাহলে তো ডাক্তার হইতো নাকি? ডাক্তার হইতো, ডাক্তার হইতো। এই সবগুলোর মধ্যে সমস্যা বেশি। মেয়েরা যারা, এরা হেফজ করতে কোরআন মুখস্থ করতে অল্প সময় লাগে। আমাদের মুফতি মোস্তফা সাহেব হুজুর নাম সবাই জানেন না, ওনার এক মেয়ে মনে হয় দুই বছর হেফজ করছে, সম্ভবত আর একটু কম বেশি হতে পারে, দুই বছর হেফজ করছে একটা মেয়ে। এক্ষেত্রে দেখা যায় একটা ছেলে তিন বছর, চার বছর, পাঁচ বছর সময় লাগে, কারো আবার অনেক কমে লাগে। আমার শ্বশুরবাড়ি যেটা, মানে আপনাদের বড় হুজুর নানা বাড়ি যেটা, আমার শ্বশুরবাড়ি এই পাশে একটা ঘর আছে, তার আগের একটা ছেলে আছে, নয় মাসে হেফজ করছে, নয় মাসে হেফজ করছে। এই জন্য ছেলেদের ছেলেদের হেফজখানে সময় বেশি লাগার পিছনে আমি কতগুলো কারণ বাইর করছি। ছেলেদের এত সময় কেন লাগে হেফজ করতে, কোরআন মুখস্থ করতে এত সময়টা লাগে কেন? আমি কতগুলো জিনিস নিজে নিজে বাইর করছি। সেটা হচ্ছে ছেলেরা সময় নষ্ট করে বেশি। আমার আপনার মতো অনেক ছেলেরা চাকরি টানে, ভাত রান্না করে, দোকানে চা বানা, নাস্তা বানা, কোথায় থাকে, কোথায় শোক, কি করে, কি খাওয়া, কোনো কিছু নেই, স্টেশন স্টেশন নাই, ব্রেক ছাড়া জিন্দিগি। কিন্তু ওই ছেলের মতো আমিও নাকওয়ালা, কানওয়ালা, পাওয়ালা। আমার আব্বা আম্মা দয়া করে সুন্দর এক পরিবেশে হাতিয়ার মধ্যে মনে হইতেছে, আমার আমার কাছে মনে হয়, এটা আমার কাছে ব্যক্তি বিশেষ মনে হয়। সালাম আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? ব্যক্তি বিশেষ মনে হয় হেফজখানার মধ্যে একটা সুন্দর পরিবেশ, এরকম একটা মনোরম পরিবেশ, হ্যাঁ, মনে হয় একটা খোঁজ করলে কম পাওয়া যাবে। বসেন উপরে, খারাপ লাগে। এই জন্য আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট আমার পক্ষ থেকে, ছোট ভাই হিসেবে, সময় নষ্ট করি না। খেলায়া মজুয়া শিশু কাটাইও না বেলা, সময়ের প্রতি কবু করিও না হেলা। এই যে সাত সবক ঠিক মতো দিবেন, অবহেলা করলে শেষ। আমুকটা ঠিক মতো দিবেন, অবহেলা করলে শেষ। দৈনিক সবক দৈনিক দিবেন, অবহেলা করলে শেষ। আজ কা কাম কাল ফর না ডাল, আজকের পড়া আগামীর জন্য রাখবেন না। আগামীর জন্য রাখলে তো আজকের পড়া জমে গেল, আগামীকালকের পড়া জমে গেল, তাহলে কি বাড়ছে না কমছে?
হ্যাঁ, দৈনিক সবক দৈনিক দিয়ে দিবেন, সাত সবক শুনাবেন, আমুক্ত দিয়ে দিবেন, এগুলো সমস্যা বেশি। আসলে পরে হাঁটতে হাদিস নিয়ে বাড়িবেন, হাঁটবেন, হাদিস একজন একজন হাদিস জিজ্ঞাসা করবেন। অনেকের এই তাজবিদগুলো ইয়াদ নেই, মাখাজ বলতে পারেন না। আমি একবার যে কোনো এক কারণ বসাতে আমি কোনো এক জায়গাতে জমা পড়াইতাম ছোটবেলা ছাত্র জীবন, হঠাৎ করে খাবার সাহেব গেছে রমজানে আমরা ইন্টারভিউ দিব, আমি সবরত ভয়ঙ্কর করে উনি পড়তেছে দুরুদ দুরুদ ইব্রাহিম পড়তেছে, না জানি আহ কোরআন শরীফ কোনো একটা আয়াত পড়তেছে, ইব্রাহিম শব্দটা আছে। তো ইব্রাহিমের মধ্যে ইবা কলকলা র এক তবাই হি মধ্যে এক তবাই হির মধ্যে হাই হত্তি হাওয়াজ না, হাই হাওয়াজ হলো বড় হা, হত্তি বড় হা, হাই হাওয়াজ হাই হত্তি। আর যাই হোক, মানে দুইটা হা দুইটা না, মানে ছোট হা বড় হা। তো ইব্রাহিমের মধ্যে ছোট হা দুইশো মেলা হা আর কি, ছোট হাটা। তো এমনি পড়তেছে ইব্রাহিম, আমি কি আবার পড়েন কয় ইব্রাহিম, আবার পড়েন কয় ইব্রাহিম, এরকম হা বড় না ছোট রাহিমে কোথায় না। এরপর আরেকটা আবার আমি যেখানে দীর্ঘদিন এখন আছি, উনি এখানে রমজান মাসে গেছে, ভালো হাফেজ, ওনার তেলাওয়াত খুব সুন্দর। উনি পড়তেছে আহ সূরা, উনি একটা পড়তেছে ওমাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান, এনাকে আবার পড়েন জুমার দিন সবাই সামনে, এরা তো বুঝে না। ওমাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান, তো কইলাম জাল না যা, এবার কয় একবার কয় জাল, একবার কয় যা, একবার থা, আবার কয় সিন, আবার কয় সদ, আবার কয় দয়, এই অবস্থা। আপনি কোন রঙের হাফেজ সাহেব? আমি মাঝে মাঝে কই হাফে হাফেজ সাহেব বাড়ি গেছে, ইয়াদ কমে গেছে। আমি মাঝে মাঝে ওগুলো বানাই বানাই কই আর কি। হাফেজ সাহেব বাড়ছে, ইয়াদ ইয়াদ বুঝেনি মানে মুখাস্ত কমে গেছে, মুখাস্ত কম, মুখাস্তটা কম। মুখাস্ত কমার পেছনে এক নম্বর কারণ বাড়িতে গেলে টাচ মোবাইল দিবে, দুই নম্বর কারণ এরা বাড়ি গেলে নামাজ পড়ে না, তিন নম্বর কারণ এরা বাড়ি গেলে গোস মারি যা, চার নম্বর কারণ এরা বাড়ি গেলে নামাজ চুরি করে, পাঁচ নম্বর কারণ এরা অনিয়ম করে বেশি, এই এইগুলোর কারণে এরা পারে না। ছয় নম্বর কারণে এরা মাসে তাহলে চুরি করে, এমনি হরে এই বোধ কথা কয় রে বালা সত্যি <clears throat> কথা সত্যি তোমার কি রে আজকে বেলে আমি তুই যুক্তি করে আসলে পরে বাজে আমি বলি না, ঠিক আছে আবার শুরু করছি। আচ্ছা নাই, হ্যাঁ আমি যেখানে ছাত্র না, কিন্তু কিন্তু আমি মাঝে মাঝে টের পাই, বুঝলি পড়তেছে খুব মনোযোগ দিয়ে। কিরে বা তোর মা করে কি পাইছে ভাই বুঝলি তো, এরা মা কইছে এটা আইতো কইছে I I I মা কইছে মারা দিয়ে না হিয়ে না, আবার সকালে ইটে গেলে ডাল দিয়ে ভাত খাওয়া ভালো লাগে না, তো মাইলে আমার হাড়া দিয়ে পাইতো আসলে ঘরে ভাত আইতো আড়াইবো না, আসতে ধামু করি। তা আমি কথা আমার শিখেছে, হ্যাঁ হাটকি দিলে আটকি যাবে কোন ইঞ্জিনে একটা সারা জীবন মনে রাখি, হাটকি দিলে আটকি যাবে। চুরি করবেন তারা বেঁচে যাবেন দিব লোক, চুরি করিব পরের দিন যাবেন দিব লোক, চুরি করবেন আঙুর হাটকি দিবেন জায়গা জায়গা আটকিবেন, সাতশো টাকা হাটকি আমরা যাবেন আটকি, আমুক হাটকি আমরা যাবেন আটকি, নামাজে হাটকি আমরা যাবেন আটকি, চুরি করবেন ধরা খাবেন, চুরি করবেন ধরা খাবেন, মানে হাটকি দিলে আটকি যাবেন। একটা বাংলা ভাষা, ল্যাঙ্গুয়েজ টু বাংলা, একবার একটা আঞ্চলিক ভাষা, হাটকি দিলে জায়গা জায়গা আটকি যাবে। আবার সব ইরসান হইতে কোন কি বো আর কি চান এই সমস্যা কি, হাটকি আনো দিয়েছেন আপনি যখন আবার হুজুর এখানে বলবেন আমার ছাত্র কইব কি সেই তো টিট ফর টেট, কামা তাদিন তুদান। এই জন্য ভাই মেহেরবানি করি আল্লাহ হস্তে চুরি দেরি করেন না, আঙ্গুরে হাটকি দিয়ে নিজের ক্ষতি করেন না। আমরা বুঝে গেছি, আমরা কি হড়ি না হড়াই? আমরা হড়ি না হড়াই? আই আমার হড়ুম না, আয় আলিপাতে হজম যাবো না, সব সিলেট লবো না, আপনাকে আমুক তো খুঁজবো না, আপনাকে শাক সব খুঁজবো, আপনাকে দৈনিক সব খোঁজে, কার্টন খোঁজে, কার্টন খোঁজে। আমরা যদি কোনো হুজুর বানাই, তো হুজুর গেলে হুজুর কি কার্টন নাই, আমরা আমরা হড়াবো। আপনাকে বাড়ি গেলে কতগুলো কারণে আমরা করে কই। আমার এক আপন এক ঘরের মানুষের কথা কই, এই বড় এক মাসে ধরে শুক্রবারে কোতবহরে এতে গোসল করতে গেছে, কোতবহরে মসজিদে এদিকে করে গেছে। হ্যাঁ, একজন ছাত্র কথা কই, এখন কি মুরব্বীকে কি পড়াশোনা করতে কি মনে হয় তৈরি হবে না তৈরি হইতো না, বাদ দিব না রাখবে এটারে, এটা কি হড়াইব না হঠাৎ বাদ করে দিব কিনলে। একজন হাফেজ সাহেব বাড়িতে এসে পাঞ্জি বলে হুজুর কোন আপনার করে বাপ মা হুজুর কনি, তো হুজুর যদি কোতবার সময় গোসল করতে যা জুমার নামাজ আইব, এক ফেরেশতা লাগে জুমার নামাজ আইব, এ চোর ইয়ানো আছে, আর সামনে আছে, এক চোর ইয়ানো মেলা আছে, এক এক চোর ইয়ানো অহরহ আছে, তাই কোথায় নাইলে মাশাআল্লাহ হজরত দুই ভালো দেখতে এক চোর ইয়ানো আছে। ফজরের সময় আটটা বাজে ঘুম যায়, তিন জন মোবাইল চা চুরি করে করে মোবাইল এইতে বাদ দিলে তো মা তোরে কিল্লা ভাই হাফজত তোর বাবা মানা করছে, কিল্লা ভাই তোরে হাফজত দিলাম, তুই হরস না, তুই হরস না, বেতন ঠিক মতন দি মাঝখানে তোর বাবা আর খাইলা বকার বক ওই হলা দিও না স্কুলে হাড়া ও আকদম আর বাগদুম হাট্টিমে টিম টিম আশ বাগানে বাঁশ বাগান হইতে ভালো হইতো, তো ওটা কিন্তু ভালো লাগতে হবে। হাঞ্জি টাঞ্জি কাট দিয়েছে মান সম্মান বেগ কিন্তু হচ্ছে একটার ব্যাগ খাই দিস. এই জন্য ভাই আমরা আচ্ছা কনসা আমরা কোনো শিক্ষক কোনো হুজুর আমরা কোনো ছাত্র কোনো ক্ষতি করছি? জোরে কন, জোরে কন। আমরা কোনো শিক্ষক কোনো ছাত্র বড় হুজুর নতুন শিক্ষক কোনো শিক্ষক মাদ্রাসার কোনো মোতাল্লি কোনো মানুষ আমরা কোনো ক্ষতি করে? বাইরেরটা বাদ দিলাম, ভিতরে কোনো শিক্ষক ক্ষতি করে? আমরা আঙ্গ জায়গা জায়গা ক্ষতি করেন কেন? আপনি প্রত্যেকটা জায়গা আঙ্গুর বদনাম হইতে কেন? আমরা আড়াইশো খালা গো ভাই, তো খাল দালা হচ্ছে দুজন হইতেন জানি পিড়ে পিড়ে করে সত্যল ভাঙি গেছেন, সত্যল হয় ও তোর কোড়ো হওয়া ও তোরে কিনলে ভর্তি করা আছে, তোর হুজুর গায়ে তুই কি এই আপনার বদনামি শুরু করে দিতে হারাইছি। আমরা বাইরে বললাম ছোট মানুষ তো হারা দিয়েছি, তো বাবি বাদ গেছেন, এবার দুই তালতে হন হচ্ছেন, এবার গুছে হাঁটা লাইছেন, তুই কোড়ো হস হুজুর হইয়া হয় এই আর বদনাম বাজারে হারাইছে। তো একজনের ও কবাই আরে ছা ছা দেন, এবার সামার দেখছি ইন্ডিয়া আসে ফকট ঢুকে ফকট ঢুকে লাইছে, এতে চলে যাওয়ার কয় হুজুর খান আমরা ফকটে কি ও এ কিন্তু লইছে না দেখছি ঠিক আছে সো ও তুই কোন মাসে আছিস এই আর বদনামি খা মা খা খা মা খা খা মা খা একদম বেহুদা বাদ গেছে কোঁচ মারি বলে গেলা কত ইয়েলের মানুষ তো আছে আর বদনামি একদম বেহুদা। বাদ গেছে হুতি ঘুম যা নামাজ না হুজুরকে বদনামি, বাদ যা মোবাইল টিপে হুজুরকে বদনামি, টিকটক চা হুজুরকে বদনামি, ফেসবুক গাড়ে হুজুরকে বদনামি। আচ্ছা মার মোবাইল কেন হলা টিপে শরম লাগে না?
মার মোবাইল কিনে হোলা টিপে শরম লাগে না? বাবার মোবাইল কিনে হোলা টিপে এটা শরম মতো কথা। জান মার ব্যক্তিগত মোবাইল, মা পার্সোনাল মোবাইল, মা আব্বার লোক কথা বলে মোবাইল, মা আব্বা আব্বা মার মোবাইল দিছে, তো আয় কিনা আর মার মোবাইল টিপে, এটা আব্বার মোবাইল, আব্বা ব্যক্তি বেশি মারলো কথা কো, বন্ধু বান্ধব কথা, আয় কিনা আব্বার মোবাইল টিপতে, এটা শরম মতো লাগে। বর্তমান সময়তে হেফজখানা কোন, কিতাবখানা কোন, যত খানা কোন, ভাত খানা কোন আর খানা খান, এই খানা কোন আর সেই খানা কোন, যত খানা আছে ব্যাগ খানার মূল খানা খাইছে এই খানা। কোন খানা? কোন খানা? এই কোন খানা? আল্লাহ হেফাজত করো, আমিন। শেষ। বাংলা ভাষা যা হচ্ছে বাপ মা বেয়াদব, কিন্তু হোলাই যা মানুষ আবার কই হোলা জিগা বেয়াদব মানে আগে কোচ মারতো, মার্বেল খেলাইতো, ওই ওই ডান্সের খেলাইতো, ওই এরপরে আর কি ফুটবল খেলা, চুল আড্ডা আড্ডা, মোবাইল টিপে, এগিন হিন্দি খপ্পরে খপ্পরে চলাবিরা, জংলা জংলা। এই যারা হুজুরে আনি ভূগোল লোক বাজে গেছে, তুই একটু করিস তো ওলা যা কারে ভালো হয়ে গেছে, সুন্দর আদব লেহা চলা ফিরে পাই, তুই থাকিস মাদ্রাসা থাকে। বড় হুজুর কইছে মানছে, হুজুর কইছে আব্দুর রহমান একটু থাকি, সার্মি কুদে কুদি করে না, হুজুর কইছে মানছে। জিগার বাপ মা বেয়াদব, যে বাজে এই তোর হুজুর ইটছে না রে, ইটছে কই না রে, ওই যে বাপ মা বেয়াদব। আমি যেখান থেকে এক ডাক্তার একদিন কইতে শুনছিলাম, ডাক্তার গো হুজুর আমি কি একদিন আমি মুক্তবে গেছি, আমারে দিছে মুক্তবের হুজুরে কাইছে সুরে, এখানে হাড়ি মাড়ি টানা টোনা গেছে ভিত্তি রুগী। তাই ভাই যার বাপরে কইছে আর বাবাকে মিয়া, আমার বাবা আমার আবার দিছে পিড়া। এবার কিলে বিড়ছে ক, তুই এত নাম্বার জালেম, এত বেয়াদব, তুই হরা আরস তোর হুজুরি হিটছে, তুই এই কথা বাইতে কলিকা আবার পিড়া। এটার নাম, এটার নাম হইলো গার্জিয়ান। এটা এখন ডাক্তার হইছে। যদি এসব যদি আব্বা কইতো না, তাহলে আর তোর হুজুরের কাছে যা, এখন তোর হুজুর লোকের দেয়, তাহলে তো ডাক্তার হইতো নাকি? ডাক্তার হইতো? ডাক্তার হইতো?